রসুলের মসজিদ আজান ছাড়া থাকে না। নামাজের ওয়াক্ত যখন হয়ে যেত আর আমি নামাজের জন্য প্রস্তুত হতাম, একটা আজানের আওয়াজ আমার কানে আসতো, আমি কান ঘুরাইতাম ফিরাইতাম, আজানটা কই থেকে আসে। সাঈদ ইবনে মুসাইয়িব বলে, মসজিদের মিনারার আজান বন্ধ, কিন্তু আমার কানে একটা আজান আসতো। আমি ধীরে ধীরে রওজায় আতহারের কাছে যাইতাম, আমি শুনতে পাইতাম মিনারার আজান বন্ধ, কিন্তু সাইয়্যিদুল মুরসালিন নবী নিজে নিজের মসজিদে আজান জারি রেখেছে। রওজায় আতহার থেকে নামাজের সময় রসুল নিজে মুয়াজ্জিন হয়ে আজান দিতেছে, আর নবীজির আজানের আওয়াজ আমি সাঈদের
মেয়েটারে কি সুখটা দেই, আমার বাড়িতে পাঁচতলা বাড়ির তিনতলা তো পুরাটাই আপনার মেয়েরই দিয়ে দিব।
আইনা তারপরে মিশা কইয়া টইয়া বাগায় বুগায় লইয়া ইয়া পুরা কাজের বুয়া বানায় ফেলা।
আপনাদের এলাকার মানুষ না, আপনারা ভালো। কিন্তু হযরত সুলাইমান বললেন কি, কুল্লু নাকিন কাজ্জাব, সব বিয়াকারীরা মিছা কথা কয়। কারণ উনি তো পশু পাখির ভাষাও বুঝে।
উনি বললেন, এই কি রে, কি কস এগুলো? মসজিদুল আকসা আমি বানাইছি, আমি জানি মসজিদুল আকসার উপরে কোনো জায়গাই নাই বাসা বানানোর, আর তুই হ্যাঁ মিছা কথা বলতেছিস যে হ্যাঁ না বাসা বানাইয়া দিবি, ওনে তো কোনো বাসা বানানোর জায়গাই রাখিনি।
তো উনি পশু পাখির ভাষাও বুঝতেন, পিঁপড়ার ভাষাও বুঝতেন। এ কারণে পিপিলিকা যখন নিজের দল বলবে বলতে লাগলো, এই সুলাইমান আইতেছে কিন্তু আমাদের বিশাল আইব, যে কাহিনী আল্লাহ তাআলা কোরআনে বর্ণনা করে সূরা নামাল নাযিল করেছেন। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, একটা পিঁপড়া আমাকে গর্দান নিচু করা শিখাইছে, একটা পিপিলিকা আমার গর্দানকে নিচু করা শিখাইছে।
কেমনে? পিপিলিকার সর্দারকে আমি একবার ডেকে বললাম, এই পিঁপড়ার সর্দার, আমি সুলাইমান, আমাকে আল্লাহ তাআলা সারা দুনিয়ার রাজত্ব দান করেছেন, তুই আমার কাছে কিছু চা, ইসআল মিন্নি উতিকা, তুই আমার কাছে কিছু চা, আমি তোকে দিব। আমি একটা বাদশা, আমার কাছে কিছু চায়া নিয়ে যা, আমি ওটা তোরে হাদিয়া দিই। পিঁপড়ায় বলে, সুলাইমান চাইতে যেহেতু বলছেন তাহলে আমার রিজিক বাড়ায় দেন।
হযরত সুলাইমান বলে, তোর রিজিক আমি কেমনে বাড়াবো? রিজিক দেনেওয়ালা কে? জোরে আওয়াজ করে বলেন, আরো জোরে আওয়াজ করে বলেন, রিজিক দেনেওয়ালা কে? অনেকে রিজিকের সন্ধানে বিদেশ চলে যায়, কিন্তু ফকির হয়ে দেশে চলে আসে। রিজিকের সন্ধানে দেশান্তর হয়ে যায়, লুলা হয়ে ঘরে চলে আসে। কারণ রিজিক চাইলেই পাওয়া যায় না। রাজ্জাক কে? জোরে আওয়াজ করে বলেন, রিজিক দাতা কে? হযরত সুলাইমান বললেন, এইটা ছাড়া অন্য আর কিছু চাও? পিঁপড়ায় বলে, আল্লাহ আমারে যা হায়াত দিছে তার থেকে আরেকটু হায়াত বাড়ায় দেন। হযরত সুলাইমান বলে, হায়াতের মালিক তো আমি না, হায়াত বাড়ানোর ক্ষমতা আমার নাই। কোথায় আপনি কি এর বাদশা? রিজিক বাড়ানোর ক্ষমতা নাই, হায়াত বাড়ানোর পাওয়ার নাই। যেই দুই জিনিসের উপরে মানুষের দুনিয়ার দারমাদার, হায়াত হইলে দুনিয়া ভোগ করা যায়, রিজিক হইলে শান্তিতে দুনিয়ায় সময় কাটানো যায়। মৌলিক এই দুই জিনিসই আপনি দিতে পারেন না, তা আপনি তো প্রচুর বাদশাহ। কি এর আপনি ইনস জিনের সারা দুনিয়ার বাদশাহ। হযরত সুলাইমান বলে, পিপিলিকার করতাম, নবীর মসজিদ আজানের পরে নামাজ শূন্য থাকলে হয় না। মসজিদের হক আদায়ের জন্য দুশ্মন দেখলে পাগলের অভিনয় করতাম, আর নামাজের ওক্ত বলে লম্বা করে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়ে মসজিদের কান্না বন্ধ করতাম। রসুলের মুসল্লায় দাঁড়ায় নামাজ পড়তাম। আশ্চর্য বিষয় হলো, সাঈদ ইবনে মুসাইয়িব এই 3 দিন মসজিদে নববীর ভিতরে একা একা নামাজ পড়েছেন। মসজিদের ভিতরে কোনো আজান নাই, উনি শুধুই মাত্র একা একা নামাজ পড়েছেন। কিন্তু উনি বলেন, রসুলের মসজিদ আজান ছাড়া থাকে না। নামাজের ওয়াক্ত যখন হয়ে যেত আর আমি নামাজের জন্য প্রস্তুত হতাম, একটা আজানের আওয়াজ আমার কানে আসতো, আমি কান ঘুরাইতাম ফিরাইতাম, আজানটা কই থেকে আসে? সাঈদ ইবনে মুসাইয়িব বলে, মসজিদের মিনারার আজান বন্ধ, কিন্তু আমার কানে একটা আজান আসতো। আমি ধীরে ধীরে রওজায়ে আতহারের কাছে যাইতাম, আমি শুনতে পাইতাম। মিনারার আজান বন্ধ, কিন্তু সাইয়্যিদুল মুরসালিন নবী নিজে নিজের মসজিদে আজান জারি রেখেছে। রওজায়ে আতহার থেকে নামাজের সময় রসুল নিজে মুয়াজ্জিন হয়ে আজান দিতেছে, আর নবীজির আজানের আওয়াজ আমি সাঈদের।